আপনার টাকা পড়ছে হুই না যা খুশি হইলো, বেলুনালা আমার দিকে চায় হাসি দিল, আমিও খুশিতে চলে গেলাম। আয়া দিই তিনজনে এক ড্রেস, দেখা যা কাশি পাইলো। চলে গেলাম আবার সেলফি তোলার জন্য, একটু সেলফি তুলতাছি। না রে ভাই সেলফি তুলুম না, ঢুইকা যাই মেলার মধ্যে। অহন যে যে ভিড় রে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আজকে যাইতাছি মেলার মধ্যে, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনিও মিস করতে পারেন অনেক কিছু। দেখেন ভাই ঢুকতাছি মেলার গেট খুঁজতাছি, পাইতাছি না ভাই। চতুর্দিকে মানুষ, সবাই আমার দিকে তাকায়, আমিও মানুষের দিকে তাকাই। যা ভাল লাগতাছে ভাই, ধাক্কা আর ধাক্কা। এই দেখেন ধাক্কা দেয় কেমনে, ওইদিকে যাই এইদিকে যাই, চাই দিই ভাই সবাই দেয় ধাক্কা। আমি খুঁজতাছি মেলার গেট, খুঁজে আর পাইতাছি না রে ভাই, কোন দিকে যামু? এইদিক ওইদিক যাইতাছি, চতুর্দিকে তাকাইতাছি, আয়া দিই এই জায়গায় ভিড়, কি হইলো ভাই দেখে আই তো। ওরে ভাই যেটা ভাবলাম ওইটা তো না। আয়া দিই খিচুড়ির লেগা সবাই তাড়াহুড়া করতেছে, লাগছে সবার খিদা, লইতাছে সবাই খিচুড়ি। দিলাম এক লাভ, লাগিয়া গেল বেটার লগে, বেটা দিল তাকায়া, আমি আয়া বললাম বাইরে আ। যাইতাছি গা মেলার মধ্যে, খুঁজতাছি ভাই কোন দিকে যামু, কেউ আবার পাই কিনা, পরিচিত কেউ পেলে তো ওইবই ভালো। ও ভাই আয়া বললাম মেলার মধ্যে, আয়া দেখি খেলনা আর খেলনা। ও ভাই চিন্তা করলাম খেলনা কিনবুনি, ফুচকার দোকানগুলা দেখা আর একটু আফসোস হইতাছে ভাই। ও ভাই দেখতে পারছেন চতুর্দিকে তাকাই, যাই হোক ভিতরটা আর দেখাইলাম না। আয়া বললাম মুরলির দোকানে একটু কিনা লই, খিদা লাগছে, হালকা পাতলা পেটটা ভরে লই, নাইলে আপনার ঘরে বিনোদন দিমু কেমনে। খুঁজতাছি ভাই আর কোন দিকে যাওয়া যায়। যাই হোক মুরলি কিনা লইলাম, অহন আবার একটু খায়া লই, না খাইলে ভাই শক্তি পাবো না, ঠান্ডার দিন এমনিতেই দুর্বল লাগে বেশি। টাকাটা বুঝা লইলাম, আবার ঝাল টাল আসেনি। যাই হোক টাকাটা বুঝা হাঁটা দিলাম সামনের দিকে, ঢুকতাছি। ওরে ভাই যেই ধাক্কাগুলা দিতাছে রে ভাই, এই দেখেন এই দেখেন ভাই, ওই দেখেন ওই দেখেন কেমনে ধাক্কা দেয়, চাচা এইদিকে বাড়ি দেয়, চাচি ওইদিকে ধাক্কা দেয়, আর আমি তো কি করবো ভাই। যাই হোক কোন রকম মেনতে ভাই বাইরে হইছি, আবার বেশিক্ষণ থাকলে সমস্যা হয়ে যেত। যাই হোক ভাই ধাক্কা ধাক্কা খাইয়া বাইরে গেলাম গা। অহন আবার চিন্তা করলাম একটু ওইদিকে যাই, চরকির এইখানে। ও ভাই এই জায়গায় দেখা দেখলাম রে ভাই, তার চোখ সরাইতে পারতাছি না, উপরের দিকে তাকাই এইদিকেও তাকাই। ও ভাই বিখ্যাত সেই কেক, এই কেক খাইলে বলে শরীরে শক্তি থাকে, দুর্বল থেকে দুর্বল খাইটা যায়। দেখেন ভাই ভাইরাল সেই কেক, কেক খাইতে গেলে আয়া পড়েন আপনার এই জায়গায়। আয়া আবার দিয়ে এই জায়গায় কইতাছে লটারি ধরতে। ও ভাই লটারি কি ধরমু? লটারি ধরতে টাকা লাগবো বেশি, গুনা দিলে নাকি পামু। চিন্তা করলাম ধরুম নি, আবার কই না থাক একটু দেখে লই, দেখন লাগবো নাকি। অনেকক্ষণ দাঁড়াইলাম কেউ আইলো না। এখন আবার চিন্তা করতেছি পিছনে যেমনই ওইদিকে দিক ঘুরতাছি, কেউ রি পাইতাছি না, পরিচিত আবার কেউ রে পাইনি। ও ভাই টিকিট কিনবো না, আমার আবার নৌকা উঠতে করে বই। চেহারাটা হুকায় গেছে, ক্যামেরাটা বাইর করে একটু দেখালো, একটু চুলটা খারাপ করে লই, আবার দিই যে না ঠিকই লাগতাছে। ও ভাই আয়া দিয়ে আমার মতন গেঞ্জি, যাই হোক ওইটা আমার না এটা আমার। এদিক ওদিক খুঁজতাছি, আয় আবার দিই এই বই না আবার কিনতাছে বেলুন। আমি আবার ওর সামনে গাড়লাম, বেলুন আলা আমার দিকে তাকায়, দূর ওই জায়গায় থাকবো না। হাতে ব্লেজারটা লইলাম আর বাচ্চাদের চরকি খেলা দেখলাম। ছোটবেলার কথা পড়ে গেল মনে, কত উঠছিলাম। আয় আবার একটু ব্রেসলেটের দোকান আইলাম, মামারে কইলাম মামা রূপার ব্রেসলেট আসেনি? মামা আমার কয় রূপার ব্রেসলেট হেনে পামু কই। আয় আবার এক বোনের লগে দেখা হইলো, হ্যাঁ দিব ঘুষি। আমি কই দেন তাহলে দেখি আপনি। ও হ্যাঁ ঘুষি দিতে দিতে এদিকে আয় বললাম, আয়া দিয়ে রে ভাই তিনজনে এক ড্রেস দশ টাকা, যেটা লইবেন দশ টাকা। যাই হোক দেখতে দেখতে আমার লাগলো কাশি, আর কি করবো ভাই, এদিকে যাই দিলাম হাসি, আবার বাইরে গেলাম এদিক থেকে। এই হলো মামুর বেটিদের খাবার, জিভে জল আসার মতন মুহূর্ত।
তাকায় আছি, খাইতেই মন চাইলো। চিন্তা করলাম আচার খামুনি। ওই বেটারে কইলাম আচার দেওয়ানোর কথা, কইতে দেরি দিতে দেরি নাই, এই যে দিয়ে দিল হাতে। ওই দিক থেকে মামুর বেটিটা আমার দিকে তাকায় আছে, মামুর বেটি আবার নজর দিল নিরে ভাই। আয়া বললাম এই দোকানে, চিন্তা করলাম আবার এডি খামুনি। ওই বেটা আবার কয় খান ভাই, খাইলে তো তোমার ভালো ভাই, আমার না। আমি কইলাম না খামো না, দেখাই যাই কি বাস্তাছে এগুলা। নামও গেলাম রে ভাই বুইলা, কি আর কমু। আপনারা যদি জানেন অবশ্যই জানাইবেন। এই দিক দিকে তাকায় আর মামুর বেটিটা আমার দিকে তাকায়, মামুর বেটিটা জানি কি কইতে চাইছে। যাই হোক যা কর কইব হনে। আরে ভাই কোটটা হাতে আবার আয় পড়লাম সামনের দিকে। এইবারে আবার আয় বললো লগে অহন যেতেছি সামনের দিকে, কেমনে যে বাইরে মুরে ভাই, আবার যাইতে নৌকার হেনে। অহন এদিক ওদিক চিপা দিয়া বাইরে চেষ্টা করতেছি, ডাইনে দিয়া বামে যাওয়ার চেষ্টা করি, কিন্তু ভাই বাইরে পারি না। যাই হোক ফুচকার দোকানে চিপা দিয়া মামার বেটিকে দেখতে দেখতে এদিক থেকে ওই দিক গেলাম, বাইরে গেলাম ফাইনালি। বাইরে যাই আরে ভাই নৌকার সামনে যাবো, নৌকার সামনে গেলে এমনি লাগে রে ভালো। এই যে দেখেন কোন রকম বাইরে গেলাম, আয়া পড়লাম নৌকার সামনে। এই জায়গায় এখন লেগে কত যে কষ্ট করছি রে ভাই। যাই হোক আয়া দিয়ে যে কেউই নেই, সন্ধ্যার সময় হয়তো উঠবো। এইদিকে দিয়ে ঝুলে ওইদিকে দিয়ে ঝুলে। এখন আমি দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতেছি, এত কষ্ট করে ঘুরলাম, আপনাগুলোকে ভিডিও করলাম, আপনারা জানেন না কেমন হয়েছে।